আমি হ্যাঁ বলো। বলে আমি প্রেগনেন্ট। তো আমি তো হতভম্ব, আমি কি বলবো? আমি বললাম তুমি প্রেগনেন্ট, মানে কোনোভাবে তো আমি দায়ী না সেজন্য।
একটা গল্প আছে, আপনার মনে আছে কিনা জানি না, আপনি বলেছিলেন আমাকে, আমার সামনে ফোনটা ইনফ্যাক্ট এসেছিল, ওই যে একজন যশোর থেকে ফোন করেছিল, তার একটা ছেলে হয়েছে, তার নামটা আপনি রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা আমার সামনে ফোনটা এসেছিল, আমার মনে আছে।
হ্যাঁ, ও প্রথম ফোন করে বললো যে আমি এরকম, আমি আপনার ভক্ত।
হ্যাঁ,
তো আমি বললাম যে হ্যাঁ বলেন। বললো যে না আপনি আমাকে তুমি করবেন, আমি অনেক ছোটো। আমি বললাম, হ্যাঁ বলো। বলে আমি প্রেগনেন্ট। তো আমি তো হতভম্ব, আমি কি বলবো? আমি বললাম তুমি প্রেগনেন্ট, মানে কোনোভাবে তো আমি দায়ী না সেজন্য। তো এরকম আমি আমি চুপ করে আছি।
আচ্ছা,
বললো কি যে আমার সন্তান হবে আগামী দুই মাসের মধ্যে। তো আমি বলছি হ্যাঁ ঠিক আছে। বলে আমি কিন্তু আমরা কিন্তু জানি না আমার ছেলে হবে না মেয়ে হবে। আমি বলছি সেটা ভালো। বললো যে আমি চাই যে আমার সন্তানের নামটা আপনি রাখবেন। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে রাখবো। তারপর তো তোমার সেটের মধ্যে ফোন আসলো।
হ্যাঁ, আমাদের সেটে ফোন এসেছিল।
হ্যাঁ,
আমার আমার এই এই লিঙ্কটা আনার কারণটা হচ্ছে যে এই যে একটা মানুষ, তার সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে, তার সন্তানের নাম রাখবে, অনেক ধরনের প্রিপারেশন থাকে, সে আপনার কাছে জিজ্ঞেস করেছে নামটা রাখা, মানে তখন কিরকম লাগে অ্যাকচুয়ালি দর্শকদের যে এই ধরনের উদ্ভট ভালোবাসা।
আরো অনেক ধরনের মানে কিরকম উদ্ভট উদ্ভট মানে পরিস্থিতিতে ফোন আসে তুমি কল্পনা করতে পারবে না, সেগুলো বলাও যাবে না তোমাকে। এবং ভালো লাগে, ভালো লাগে যে তা আমি ওর বলে দিই আমি কিন্তু ডাক নামটা রাখবো, আসল নামটা তোমরা রাখবে।
আচ্ছা আচ্ছা,
আমি এরকম অনেকের নাম রেখেছি।
ওকে।